নাম বলি সমস্যা কোথায় আপনি নাম বলি সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনোদিন আমার নাম বলি আপনার বাসায় আপনার সামনে হাইকা বলবো আমার बाप যদি আমাকে জন্ম দিয়া থাকে বাংলাদেশ সামিলিক আবার ফিরবে এবং বড়ংকর হবে এই জামাতের যত বংশ বীজ আছে না हिंदुस्तानダー যত বীজ আছে না আমরা তো ইন্ডিয়া ভাইয়ে আসতে পারছি এই জামাতের যারা বিষ আছে এটা তো পাকিস্তানও যেতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে যেতে হবে ইয়ারেও যেতে পারবে না কোন দিক দিয়ে যেতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো বা কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে

আমি আপনাকে আমার সম্পূর্ণ ডিটেইলস বলছি শুধু নাম বলি না নাম বলতে সমস্যা কোথায় আপনি নাম বললে সমস্যাটা কোথায় আপনার নাম আমি যদি কোনদিন আমার নাম বলি আপনার ভাষায় আপনার সামনে আইকা বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষায় থাকলাম আমি অপেক্ষায় থাকলাম আপনি আসেন